আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই ভিডিওতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ এবং পুলিশ ভেরিফিকেশন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। তো ইতোমধ্যে জুলাই মাস পেরিয়ে গেছে, আপনাদের আবেদনের যে সময় সীমা ছিল দশ তারিখ জুলাই মাসের এবং টাকা পেড করার সময় ছিল তেরো তারিখ পর্যন্ত, সেটি পেরিয়ে গেছে এবং একটি সম্ভাবনা ছিল যে জুলাইয়ের শেষ নাগাদেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশটি দেওয়া হতে পারে। তো আজকে আগস্টের এক তারিখেও কিন্তু সেই ফলাফলটি আসেনি, যে কারণে যেসব প্রার্থীরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেছেন তো তারা কিন্তু অনেকেই মানসিকভাবে কিছুটা হলেও হতাশায় ভুগছেন। তো যাই হোক, এই মাসে কিন্তু আশা করা যায় যে আপনারা চূড়ান্ত সুপারিশটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশি আপনাদের যে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম, সে তার সাথে কিন্তু প্রয়োজনীয় এভিডেন্স যদি এনটিএসসি কিছু দিতে চায় সেটা দিয়ে এসবি এসবির হাতে পাঠাবে। তবে এই পুলিশ ভেরিফিকেশন যখন শুরু হবে তারা কিন্তু আপনাদের নিজ নিজ প্রদত্ত ঠিকানা অনুযায়ী যাবেন এবং সেখানে গিয়ে বেশ কিছু এভিডেন্স ডকুমেন্টস নিয়ে নেবেন। তো আমরা বরাবর দেখে এসেছি যে সাধারণত এনটিএসসি বারবার ঘোষণা করে যে পুলিশ ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরেই চূড়ান্ত সুপারিশটি করা হবে বা নিয়োগ প্রক্রিয়া করা হবে, কিন্তু এটি অনেক বেশি, নিতান্ত কম না। এবং এবার প্রায় পঞ্চান্ন হাজার প্রার্থী শেষ পর্যন্ত অ্যাপ্লাই করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, যেখানে হাজার পঞ্চাশেকের মতো সর্বশেষ যোগদান করবে বলে আমরা বিশ্বাস করি। কেননা অতীত অভিজ্ঞতা বলে যে প্রতিটি বিজ্ঞপ্তিতে এমন অসংখ্য প্রার্থী রয়েছেন যারা ইতোমধ্যে বিভিন্ন সরকারি সেক্টরে job করেন, তারা আবেগের বশবর্তী হয়ে বা যে কোনোভাবে হোক না কেন বিজ্ঞপ্তিতে আবেদন করে ফেলেন এবং একটা পদ ব্লক করে ফেলেন। তো দেখা যায় যে শেষ পর্যন্ত যোগদান করেন না। তো যাই হোক, আমরা ধারণা করছি যে হাজার পঞ্চাশেক এবার যোগদান করতে পারে।
তো এখন সংখ্যাটা কিন্তু নিতান্ত কম না, যদি পঞ্চাশ হাজার হয় যোগদান করে তো সংখ্যাটা নিতান্ত কম না। এজন্য বরাবরের মতো যেটা হবে যে পুলিশ ভেরিফিকেশন আগে হবে, তারপরে যোগদান হবে, এটা কথা বলার পরেও দেখা যাবে আগে যোগদান করাবে এবং সেখানে কিছু কন্ডিশন দেওয়া থাকবে যে এরপরে পুলিশ ভেরিফিকেশন চলাকালীন সময়ে যদি কারো কোনো ধরনের ত্রুটি পরিলক্ষিত হয়, তিনি এমন কোনো অফেন্সের সাথে যুক্ত যা দ্বারা দেশ জাতি ধর্মের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে আপনার চূড়ান্ত নিয়োগটি বাতিল হবে। এরকম কিছু কিন্তু কন্ডিশন তারা নিয়োগপত্রতে যুক্ত করে দেয়, কিংবা আপনাদের যে সুপারিশপত্র আপনারা পেয়ে যাবেন সেইখানে এই কথাগুলো উল্লেখ থাকবে। তো এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে পুলিশ যখন আপনাদের বাসায় যাবে সেটি আপনার চূড়ান্ত যোগদানের পরেই যাবে, কিন্তু তো দেখা দেখা যাবে যে পঞ্চাশ হাজার প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন করার যে সময় সেটি কিন্তু দু এক মাসের মধ্যে সম্পন্ন হবে না, মোটামুটি এক থেকে দুই বছর লেগে যায়, দুই বছরের নিচে হয় না আর কি। এখনও পঞ্চম গণবিজ্ঞপ্তির অনেক জায়গাতে পুলিশ ভেরিফিকেশন হয়নি। তো সেই জায়গা থেকে দেখা যাবে যে আপনাদের বাসায় যখন পুলিশ যাবেন, এনএসআই পক্ষ থেকে লোকজন যাবে, ডিএসবি থেকে, তো তারা এভিডেন্সগুলো নেবে। তাদের হাতে থাকবে শুধুমাত্র এনটিএস এর সম্ভবত একটি ফর্ম, যেটা আমরা ইতিমধ্যে পূরণ করে দিয়েছি আবেদনের সময়, সেই ফর্মটি তাদের হাতে দেবে। কারণ অন্য কোনো এভিডেন্স তারা অবশ্যই এই মুহূর্তে দিতে পারবে না, কারণ তাদের হাতে নেই। তো আপনাদের হাতে আছে, সেটা আপনার সকল একাডেমিক সনদের সত্যায়িত কপি এটা লাগে। তো অনেক সময় আবার সত্যায়িত কপি ছাড়াও হয়। আবার ওই যে আপনারা তেইশ সালে একটা পরিপত্র দেখেছেন যে এখন থেকে সত্যায়িত করার প্রয়োজন নেই, তারপর অনেক সময় সত্যায়িত চেয়ে বসে। এরপরে আপনার চারিত্রিক সর্বশেষ প্রতিষ্ঠান থেকে আপনি যদি একই প্রতিষ্ঠানে অনার্স মাস্টার্স করে তাহলে অনার্সটা দিয়েও হবে, সমস্যা নেই। এরপরে আপনার নাগরিকত্ব, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার ছবি, তারপরে একই ছবি ব্যবহার করার চেষ্টা করবেন। আর পাশাপাশি আপনি যে বাংলাদেশের নাগরিক, স্থায়ী নাগরিক, এটা প্রমাণ সাপেক্ষে প্রমাণ করার জন্য আপনার বেশ কিছু তথ্য যুক্ত করতে হয়, যেমন বাবা মার এনআইডির কপি, আপনার বাসার বিদ্যুৎ বিল, অনেক সময় পানির বিল, গ্যাস বিল, এই বিলের কাগজগুলো যুক্ত করতে হয় আপনি স্থায়ী নাগরিক এটা প্রমাণের জন্য। তো এই জায়গায় আমরা অনেক প্রার্থী এমন কমেন্ট করেছেন আগের ভিডিওগুলোতে যে ভাই আমাদের পিতামাতার নামের সাথে আমাদের নামের কিছু অংশ ঝামেলা রয়ে গেছে, দেখা গেল যে আপনার সনদে যা আছে ওইখানে একটু কম বেশ আছে, অনেকের হয়তো নামের পরে সরকার মণ্ডল প্রধান মিয়া এগুলো একটু ঝামেলা আছে, কিংবা সামনে মোহাম্মদ মোসাম্মদ এই বিষয়গুলোর ঝামেলা আছে। আবার অনেকেই পিতার নামের ক্ষেত্রে অথবা নামই আলাদা হয়ে গেছে।
হয়তো দেখা যায় যে তার একটা নাম আছে, আবার এর সাথে যে ডাকনাম একটা আছে, তো সনদের ডাকনাম দেওয়া আছে আপনাদের বা আপনাদের একাডেমিক এবং সব সনদে, আর ওনার আইডি কার্ডে ওনার প্রকৃত নামটি রয়েছে, কিংবা আপনার সনদে প্রকৃত নাম রয়েছে আর ওনার যে আইডি কার্ড বাবা মার সেখানে ওনাদের ডাকনাম রয়েছে। তো এইরকম ঝামেলা হোক কিংবা নামের ক্ষেত্রে যে কোনো ধরনের ব্যত্যয় ঘটুক না কেন, আপনারা এই ক্ষেত্রে যে কাজটি করতে পারেন, আপনাদের নিকটস্থ ইউনিয়ন পরিষদ হোক কিংবা আপনারা পৌরসভার নাগরিক হয়ে থাকেন, আপনারা যে জায়গারই নাগরিক কেন হোক না কেন, আপনারা ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভায় যাবেন এবং গিয়ে আপনাদের পিতামাতার যে যদি নাম একেবারে আলাদা হয়ে যায়, তখন একটা প্রত্যয়ন নিতে হয় যে এই দুই নামের ব্যক্তি একই ব্যক্তি, এরকম একটা প্রত্যয়ন চেয়ারম্যান মহোদয় কিংবা পৌরসভার মেয়র মহোদয় দেবে। তো এই কাগজগুলো যদি আপনারা সংযুক্ত করে দেন তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। আচ্ছা, এছাড়াও যাদের পিতামাতা মৃত আছে, তো হয়তো দেখা গেছে যে তাদের জাতীয় পরিচয়পত্র আছে, সেখানে মৃত শব্দ নেই, কিন্তু আপনার সনদে আপনি মৃত দিয়ে ফেলেছেন। এই জায়গাগুলো থেকে টেনশনের কোনো কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট টেনশন মুক্ত থাকবেন। আচ্ছা, যাই হোক, এই এই সামান্য কথা আমার বলা ছিল। তো এখন একটু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কমেন্টগুলো দেখি। আপনারা যদি কোনো রিকোয়ারি থাকে, যদি কোনো বিষয়ে জানতে চান, একটু গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো করেন, আমি সেগুলো একটু পরে উত্তর দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, রবিউল ইসলাম রাজু ভাই প্রশ্ন করলেন যে আমরা নাকি পয়সা পয়সা দিয়ে ফেল করা প্রার্থীদের সনদ দেবে, আবেদন করার সুযোগ দেবে, কতটুকু সত্য, রেজাল্ট কি ঠিক করে দেবে, আইডিয়া থাকলে দেন। ভাই, এটা কখনো হয় না, এটা কখনো হয় না। যারা চূড়ান্তভাবে ফেল করেছে, তো তাদের ব্যাপারে যদি রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে কোনো ধরনের সিদ্ধান্ত আসে যে তাদের নতুন করে আবার ভাইবা নেওয়া হোক, যেহেতু অসংখ্য পদ ফাঁকা রয়েছে, ফাঁকা থাকার সাপেক্ষে, তখনই মাত্র এনটিআরসি একটা সুযোগ দিতে পারে যে হ্যাঁ ঠিক আছে, তাদের আবারও ভাইবা নেওয়া হোক, তারা কেন ফেল করলো বা তারা আসলে আদৌ ফেল করার উপযুক্ত ছিল কিনা। কেননা দেখা গেছে যে চল্লিশ নাম্বার নিয়ে হাজার হাজার প্রার্থী পাশ করেছে, সেখানে ফেল করা প্রার্থীদের মধ্যে অনেকে পঞ্চাশ ষাট সত্তরও থাকতে পারে নাম্বার, তো তারা আসলে ফেল করে কোন যুক্তিতে? তো আমাদের ভাই এখানে কোনো ক্ষমতা নেই, একেবারে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে আসতে হবে, তাছাড়া কোনো সুযোগ নেই, এটা একমাত্র সুযোগ। টেনশন করার কিছু কোনো কিছু নেই। আর আপনাদেরও টেনশন নেই, কেননা কেননা আপনাদের পদ লাগবে তো একটা, তাই না? একটা পদ আপনার জন্য, একটা পদ হলেই আপনার হয়ে যাবে।
সোহাগ খন্দকার ভাই বললেন যে পনেরো আগস্টে আগে দেবে, সেটা তো জানাই গেছে ভাই। কর্তৃপক্ষর কোনো বিষয় নিয়ে এখনই আমরা চূড়ান্তভাবে কোনো কিছু না বলি, কেননা শুধু প্রথম এবং দ্বিতীয় গণবিজ্ঞপ্তি বাদে তারা আসলে যেভাবে সবগুলো বিষয় মেনটেন করেছে, তো তাতে অনেক ভাই বোন একদম কিন্তু হতাশ। বিশেষ করে আপনার যদি তৃতীয় এবং চতুর্থ গণবিজ্ঞপ্তির দিকে একটু তাকান, তাহলে দেখবেন দেড় বছর দুই বছর করে সময় লাগিয়েছে শুধু রেজাল্ট দিতে, এবং রেজাল্ট দেওয়ার পরে আবার ভেরিফিকেশন হবে, তারপরে জয়েন হবে, এই ধরনের অনেক কথাবার্তা বলার পরে যখন দেখা গেল যে বিষয়টা একেবারে গোজামেল হয়ে গেল, যে এত প্রার্থী কীভাবে ভেরিফিকেশন করবে, করতে দুই তিন চার বছর লাগবে, তারপরে যোগদান হবে, তখন কিন্তু দ্রুত গিয়ে যোগদান দিয়েছে এবং তারপরে বলা হয়েছে যে এখন ভেরিফিকেশনটা পরে হবে, যোগদানের পরে। তো অনেকগুলো জটিলতা আছে ভাই, এখনই তাদের ব্যাপারে আমরা চূড়ান্ত কোনো কিছু বলবো না। তবে এই বছরে আপনারা যে যোগদান করবেন প্রতিষ্ঠানে, এটা নিশ্চিত ইনশাল্লাহ, এটা এক প্রকার নিশ্চিত থাকেন যে এই বছর আপনাদের যোগদানটা হয়ে যাবে। কেননা যদি চলমান মাসে, রানিং মাসে যদি আপনার চূড়ান্ত সুপারিশটি আসে, সেক্ষেত্রে দেখা যাবে মিনিমাম পনেরো দিন সময় বেঁধে দেওয়া হবে যোগদান করার জন্য। পনেরো দিন থেকে এক মাস সময় থাকে, সর্বোচ্চ এক মাস, কমপক্ষে পনেরো দিন বলা হবে, এর মধ্যে আপনি যোগদান করবেন। তো এর মধ্যে যোগদান করলে আপনারা কী কী প্রসেস মেনটেন করবেন, এগুলো নিয়ে আমরা অন্য কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। আপনাদের যদি কোনো ধরনের জানার কিছু থাকে অবশ্যই সেটি কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমরা পরবর্তী ভিডিওতে ভিডিওতে সে বিষয়গুলো ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।